Hello friends, welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আমি এসেছি কুচবিহারে বক্সিরহাট বলে একটা গ্রাম আছে, ওখানে bochamari বা Rasikbil, এটা হচ্ছে জু। এখানে সবাই ঘুরতে আসে। তো আমরা কিছুদিন আগে পিকনিক করতে এসেছিলাম, তখন এই ভিডিওগুলো আমি করেছি। আর আমরা ঘুরে দেখছিলাম কয়েকজন মিলে আমরা পুরো Rasikbil টা ঘুরছিলাম। খুব সুন্দর ফরেস্টটা, কিন্তু ভীষণ সুন্দর। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। আমি যতটা পেরেছি ওখানকার ভিডিও তুলে নিয়েছি। এই দেখো এখানে সবাই পিকনিক করছে। আমাকে বলছে ভিডিও করছেন, তুলুন তুলুন, ভালো করে তুলুন। তো আমি কোথায় কোথায় ঘুরলাম সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো ঢোকার মুখে, Rasikbil এর ঢোকার মুখে এই দেখো এখানে হোটেল তৈরি হয়েছে, সমস্ত রকমের খাবার পাওয়া যায়, ডিম থেকে আরম্ভ করে ডিমের ভ্যারাইটিস, চিকেন, মটন, বিরিয়ানি, যে যা খেতে চাইবে সব কিন্তু এখানে পাওয়া যায়। আর এখানে হোটেলও আছে, থাকার ব্যবস্থাও আছে, কোনো অসুবিধা হবে না, তোমরা চলে আসতেই পারো এখানে। এটা কিন্তু ভীষণ সুন্দর জায়গা। আর কলকাতাতেও এই Rasikbil এর কিন্তু যথেষ্ট নাম আছে। তোমরা যখন ঘুরতে আসবে এখানে আসতে পারো, ভীষণ ভালো লাগবে। এখানে এই পরিবেশটা এত সুন্দর কি বলবে। এই দেখো সাইডে কুল নিয়ে বসেছে, এমন কিছু বাদ নেই যে এখানে নেই। যেটা আলিপুর চিড়িয়াখানায় আছে কলকাতা, এখানেও কিন্তু সেম সেমই আছে। খুব ভালো লাগছিল ঘুরতে। তো আমি দেখো এই যে ভিডিও করছিলাম, তো সবাই আমার দিকে তাকিয়েছিল। এখানে কুল নিয়ে বসেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত কুল, পাকা কুল। আজকের আমার ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে, তোমরা কিন্তু কেউ মিস করো না। এবার আমরা ভেতরে যাচ্ছি। এখানে মানে পার হেড 10 টাকা করে নিচ্ছিল টিকিট। আর খুব সুন্দর করে কিন্তু সাজানো। উপরে এই দেখতে পাচ্ছ টাইগারের ছবি, মানে ছবি মানে স্ট্যাচু, অরিজিনাল নয়, স্ট্যাচু।
আমি পেছনটাতে আছি, এদের সঙ্গে আছি, যারা যাচ্ছে এদের সঙ্গে আছি, ভিডিও করতে করতে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল পরিবেশটা। আর এখানে তো সবাই ঘুরতে আসে, কোনো অকেশন হলেই কিন্তু এখানে ঘুরতে আসে। নিউ ইয়ারে, নতুন বছরে সবাই ঘুরতে এসছিল। এই দেখো পাখি, ওয়াও, কালারফুল টিয়া পাখি দেখতে পাচ্ছ? চারদিকে একদম তারের ছোট ছোট, একদম ফাঁকা নেই, একদম জাল জাল তার দিয়ে ব্যারিকেড করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছ টিয়া পাখি তো বলে দিলাম, কিন্তু টিয়া পাখি না কি আমিও সেটা জানি না ঠিক মতো। আর আমাদের তখন পিকনিক ছিল তো সেদিন, তো এখানে এসে আর দেরি করতে পারিনি। এই দেখো যেগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু বলে দিও একটু কি কি দেখাচ্ছি, ঠিক আছে? কমেন্ট করে জানাবে। ওয়াও, তোমরাই বলো আলিপুর চিড়িয়াখানা থেকে কি কম অংশে ভালো নয় কি? কোনো তুলনা হবে না, তাই না? আর খুব সুন্দর করে কিন্তু ফরেস্টটা সাজানো, একদম ফরেস্ট দেখতে পাচ্ছ। অনেকেই ঘুরতে এসেছে। এখানে মাছ, প্রচুর মাছ ছিল। তোমরা কিন্তু কেউ মিস করো না এই ভিডিওটা দেখতে, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে কি আছে? ময়ূর আছে, ময়ূর। ওয়াও, দেখো আমি দেখাতে দেখাতে কিন্তু নিয়ে যাচ্ছি, ওরা তো আগে আগেই চলে যাচ্ছে। আর আমার এই জায়গাটা পরিচিত নয়, মানে আমি এখানে থাকি না তো, তো পরিচিত নয়, আমি ওদের পেছন পেছন যাচ্ছি। মাঝে মাঝে হারিয়েও যাচ্ছিল ওরা, এত তাড়াতাড়ি হাঁটছিল তো।
এখানে কিন্তু বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করা যায়। আর এখানে কিন্তু বিশাল বড় বড় কুমির আছে। তো আমি দূর থেকে যতটা পারি ক্যাপচার করে নিয়েছি, কাছে তো যাওয়া যায় না। ওই দেখো বিশাল বড় বড় কুমির। এই যে জলটা দেখতে পাচ্ছ, জলের ডোবাটা, এখানে কিন্তু কুমিরের জন্যই। ওরা ওই যে দেখো পাড়ে উঠে গেছে, উঠে শুয়ে আছে, রোদ পোহাচ্ছে। ওই দেখো ওখানেও, ওয়াও! আমি যতটা পারি ভিডিও করে নিলাম, তোমরা দেখো। কি সুন্দর জায়গাটা না বলো। কলকাতা থেকে কিন্তু এখানে অনেক লোকজন আসে, ঘুরতে আসে। খুব ভালো জায়গাটা, খুব সুন্দর। না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না কতটা ভালো জায়গাটা। দেখো কত সুন্দর করে গাছগুলো রং করে রেখেছে। এখানে কিন্তু ছবি শুটিং সব কিছু হয়। এখানে কিন্তু শুটিংও হয়, বুঝতে পেরেছো? এখানে শুটিংও হয়। খুব সুন্দর না বলো? ওয়াও, ছবিতেই এত সুন্দর লাগছে, অরিজিনাল দেখতে কতটা ভালো লাগবে বলো। কেউ কিন্তু মিস করো না এই জায়গাটা দেখতে, একবার চলে আসতেই পারো। এখানে হোটেল টোটেল সব কিছুই আছে। এখানে আছে দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এবার চলে এলাম অজগর সাপ। এখানে কিন্তু অজগর সাপ আছে। এই দেখো কিভাবে গোল হয়ে শুয়ে আছে, বিশাল বড় কিন্তু, মুখটা যা দেখলাম না, বিশাল বড়। আর এই দেখো এখানে উঠে বসে আছে, শুয়ে আছে, এই দেখো লম্বা হয়ে। এটা কিন্তু অজগর সাপ, দেখতে পাচ্ছ? একবারে কাছে যেতে ভয়ও লাগছিল।
যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু একদম ভুলো না। আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমরা দেখতে পাবে। আর দেখো এই জায়গাটা কত সুন্দর করে ইট দিয়ে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। আমি যতটা পারি কাভার করে নিয়েছি ভিডিও করে তোমাদের দেখাবো বলে। আশা করছি তোমরা খুব এনজয় করছো আমার সাথেও। আমি তো ভীষণ এনজয় করছি, তোমরাও আমার সাথে এনজয় করে ভিডিওটা পুরোটা দেখবে। আর এখানে একটা নদীর মতো আছে, ছোট ছোট ফুল হয়ে আছে। এবার আমাদের কিন্তু বেরোনোর পালা। ওখান থেকে ফোন করে ডাকছে যে রান্না হয়ে গেছে, চলে এসো, খাওয়া দাওয়া হবে। দেখো কতটা সুন্দর জায়গা। আমরা কিছু ছবিও তুলেছিলাম। এখানে হরিণ ছিল, আমাদের দেখে দৌড়ে পালালো। বাঘও দেখেছি, বাঘটাকে ঠিক মতো ক্যাপচার করা হলো না, দৌড়ে পালালো। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ আর্চের মতো, এখানে কিন্তু আমরা ফটো তুলেছি, ভিডিও করেছি। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।